কম জায়গায় বেশি লাভ, পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন দেখুন এই ভিডিওতে। কম জায়গায় কোনো সমস্যা না। এই ছোট পিঞ্জিরাতে প্রতি মাসে বিশ থেকে তিরিশটা দেশি মুরগির বাচ্চা বড় করে আয় করছেন গ্রামের এক ছেলে। পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করলে না আছে খুব বেশি খরচ, না আছে ঝামেলা, তবুও প্রতি মাসে আয় হচ্ছে হাজার হাজার টাকা। এই ভিডিওতে দেখুন কিভাবে পিঞ্জিরায় দেশি মুরগি পালন করে কম খরচে বেশি লাভ করা যায়। ভিডিওটি একবার দেখে নিন, আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনি কি দেশি মুরগির বাচ্চা পালন করেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজ আমরা জানবো পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করলে কি কি উপকার পাওয়া যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আজকের ভিডিওতে নতুন একটি গোপন টিপস থাকছে, যা দেখলে আপনার অনেক অভিজ্ঞতা অর্জন হবে। আপনারা যারা দেশি মুরগি বাচ্চা পালন করেন তাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও হতে চলেছে, তাই না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, নয়তো করার দরকার নেই। বন্ধুরা, আমি বাজার থেকে দুইটা পিঞ্জিরায় চারশো চারশো আটশো টাকা দিয়ে কিনে নিয়ে আনলাম বাড়িতে, শুধু ছোট ছোট দেশি মুরগির বাচ্চাগুলো এই পিঞ্জিরাতে রাখার জন্য। আর এক মাস পর্যন্ত আমরা কিন্তু এই মুরগির বাচ্চাগুলো এই পিঞ্জিরাতে রেখে পালন করব। আগেও আমাদের অনেকগুলো দেশি মুরগির বাচ্চা ফুটে বের হয়েছিল, সেগুলো এভাবে বাইরে ছেড়ে রাখার কারণে বাচ্চাগুলো আমরা টিকাইতে পারিনি। কারণ হচ্ছে এদের বাহিরে ছেড়ে পালন করার ফলে কিছু বেজি নিয়ে গেছে, কিছু কুকুরে নিয়ে গেছে, আর কিছু অসুস্থ হয়ে মারা গেছে। এই জন্য এই পিঞ্জিরার ভিতরে রাখার ব্যবস্থা করলাম। তাছাড়া আমাদের বাড়িতে অনেক দেশি মুরগি বা চীনা হাঁস থাকার কারণে আমরা এই ছোট ছোট বাচ্চাগুলোকে আলাদাভাবে খাবার দিতে পারি না। যখন ছোট বাচ্চাগুলোকে খাবার দিতে যায়, বাহিরে ছাড়া থাকে, তখন অন্য হাঁস মুরগি আইসা খাবারগুলো খাইয়ে নেয়। তাছাড়াও ছোট মুরগির বাচ্চাগুলোকে ছোট থাকতে কিন্তু অনেক ওষুধ খাওয়াতে হয়। এই ওষুধগুলো বাচ্চাগুলো বাইরে ছাড়া থাকলে চালাইতে পারি না, মানে মুরগির বাচ্চাগুলোকে আমাদের কন্ট্রোল এ থাকে না। যখন ওষুধ খাওয়াতে যায় তখন কিন্তু দেখা যায় যে বড় হাঁস মুরগিগুলো আইসা এই ওষুধের পানিগুলো খেয়ে নেয়। আমাদের এই দেশি মুরগিটা সতেরো পিস বাচ্চা ফুটিয়েছে, মাশাআল্লাহ, তারা সকলে সুস্থ আছে। আমাদের এখানে পাঁচটা দুই মাসের মুরগির বাচ্চা আছে, তারা দেখেন মাশাআল্লাহ দুই মাসে কত বড় হয়েছে এবং তারা আল্লাহর রহমতে সুস্থ আছে। তাদেরকে আমরা এই পিঞ্জরায় রেখে লালন পালন করতেছি। আর এই পিঞ্জিরাতে আবদ্ধ করে রাখার কারণে একটা বাচ্চাও নষ্ট হয় না। কারণ হচ্ছে এই যে ছোট ছোট বাচ্চাগুলো যখন চোখে মুখে যে ফাউল ফক্স দেখা যায়, ওইগুলোর জন্য আমরা ওষুধ দিয়ে দিয়েছি, তারপরে অ্যান্টিবায়োটিক এগুলো খাওয়াইতেছি, আর সাথে খাবার হিসেবে ছোট বাচ্চাগুলোকে সোনালি স্টার্টার ফিড খাওয়াইতেছি। এই জন্য বাচ্চাগুলোর কোনো সমস্যা হয়নি ইনশাআল্লাহ। এই মুরগি আর বাচ্চাগুলো অন্তত এক মাস আমরা এইভাবে এই পিঞ্জিরাতে রাইকা লালন পালন করব।
এই পিঞ্জিরাতে রাখলে একটা সুবিধা হয়, সেটা হচ্ছে যখন ইচ্ছা তখন ওষুধ দিতে পারি, যখন ইচ্ছা কিন্তু খাবার পানিও দিতে পারি। আর পিঞ্জিরার নিচে যে ট্রেগুলো থাকে সেগুলোতে ওরা মল ত্যাগ করে, এটা পানি দিয়ে ভালো করে দিনে একবার সকালে পরিষ্কার করে দিলে হয়। যখন রাত হয়ে যায় তখন এদেরকে ফার্মের ভিতরে ঢুকিয়ে দিই। আর এই বাচ্চাগুলো কিন্তু এই পিঞ্জিরাতে থাকলে তারা অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে, রোগমুক্ত থাকবে। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা এভাবে পালন করলে একটি বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। আপনারা যদি এইভাবে পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করেন তাহলে এই রকম উপকার পাওয়া যাবে। কম জায়গায় বেশি লাভ করা সম্ভব। পিঞ্জিরায় দেশি মুরগির বাচ্চা পালন করলে এই উপকারগুলো আপনি পেতে পারেন। এর পাশাপাশি এই কাজটি করলে সারা জীবন দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকবে। এইভাবে দেশি মুরগির বাচ্চা পালন করলে একটি বাচ্চাও আর মারা যাবে না ইনশাআল্লাহ, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি এই চ্যানেলে পেয়ে যাবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।